আমার নাম হচ্ছে সাদিয়া মলি। আমি হচ্ছে মিসেস গ্র্যান্ড ইউনিভার্সের ফিলিপিনের হচ্ছে এখন রানার্স আপ। আর হচ্ছে এই 26শে সেপ্টেম্বর হচ্ছে আমি থাইল্যান্ডে যাচ্ছি মিসেস ট্যুরিজম হিসেবে। এই হচ্ছে আমার ছোট্ট একটা পরিচয়।
আজকের প্রোগ্রামটা কিসের?
আজকের প্রোগ্রামটা হচ্ছে আমার বাবুর প্রোগ্রাম। আমার বাবুর হচ্ছে 2 বছর হয়েছে। সাডেনলি আমার হাজব্যান্ড মারা যায় গত বছর। তো ওই বছর কিছু করা হয়নি। তো এই বছর চিন্তা করলাম যে আমি যেহেতু দেশের বাইরে চলে যাব, সেহেতু হচ্ছে মোটামুটি করে ভাবলাম যে ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার করব। একটা ব্র্যান্ড প্রমোটারে অনেক কিছু লাগে, যেমন হচ্ছে তার বাহ্যিক সৌন্দর্য, মানে আমরা যে সেজে গুজে আসি সেই সৌন্দর্যটা না, আমাদের কথা বলার স্কিল সুন্দর লাগে, আমরা কিভাবে হচ্ছে প্রেজেন্টেশনটা খুব সুন্দরভাবে করব, আমরা কয়টা কাপড় বিক্রি করতে পারবো বা এরকম আমরা অডিয়েন্স নিয়ে আসতে পারবো, অনেক কিছুই লাগে।
আপনি একটু সামনের দিকে তাকাতে হবে।
মানে বেসিকভাবে হচ্ছে বাহ্যিক সুন্দরটাই বেশি ভালো লাগে। নিউ কামার যারা আছে ওরা তো অবশ্যই আমাদের ফলো করেই আসতেছে। আমার এমন আছে না আমি একে পছন্দ করি, যেমন আমার পার্সোনালি ভাবে বারিশাহকে খুব পছন্দ, তো অনেকের আছে না এরকম একটা পছন্দ থাকতেই পারে। তো ওদের জন্য হবে প্রথম প্রথম একটু অন্যরকম লাগবে, কিন্তু আস্তে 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 যখন ওরা আবার আমাদের মতো খুব সুন্দর করে ব্র্যান্ড প্রমোট করবে, তখন আমার মনে হয় ওরা আমাদের চেয়ে পারদর্শী ভালো থাকবে।
মডেলদের ইনকাম কেমন?
আসলে আমাদের ইনকাম বলতে হচ্ছে আমরা দেশকে রিপ্রেজেন্ট করি, সবকিছু আমাদের থেকেই দিয়ে দিতে হয়, যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে বাইরের কস্টিং আছে, আমাদের ড্রেস আপের কস্টিং আছে, আমাদের সবকিছু মিলে এটা নিজেদের দিতে হয়, মানে কোনো স্পন্সর বলে কোনো কথা নাই। আমার কখনোই বড় পর্দায় যাওয়ার ইচ্ছা নেই, আমি যে স্থানে আছি এটাই অনেক, আমার যাওয়ার ইচ্ছা নেই।
অথবা হ্যাঁ, আচ্ছা, বড় পর্দা থেকে উঠে অথবা নাটক অথবা অন্য
হ্যাঁ, নাটক হলে নাটক করব, কিন্তু এমনি এমনি অন্য কিছু করার ইচ্ছা নেই।
ক্যামেরা
কেন?
না, না, আমার নিজের ভালো লাগে না। আমার মনে হয় আমি ছোট আছি, ছোট জগতেই অনেক ভালো থাকবো।
আচ্ছা, আপনার মডেলে অবশেষে আপনার কোনো কি ব্যবসাতে কিছু সঙ্গে জড়িত?
হ্যাঁ, আমার নিজস্ব ব্যবসা আছে, আমি হচ্ছে গোল্ডের বিজনেস করি, আর হচ্ছে আমার অনলাইন বিজনেস আছে সানা ফ্যাশন হাউস। এটা হচ্ছে গত 6 মাস ধরে হচ্ছে আমি রান করেছি। ইনশাল্লাহ আরও এটা একে ইন্টারন্যাশনালভাবে করার চিন্তা ভাবনা আছে, কিন্তু এটা অনেক পরে, এখন না।
আপনি
আমি পুরান ঢাকার, আর পুরান ঢাকার মানুষ খুব গোল্ড পরতে পছন্দ করে, আর যেহেতু এটা ফ্যামিলি প্রোগ্রাম, তা আমার মনে হয় গোল্ড না পরলে ভালো লাগবে না, তাই এভাবেই পরে আসছি।
আচ্ছা, আপনার আমার একটা প্রশ্ন আছে। আপনি দিন দিন সুন্দর হচ্ছেন কেন এত?
না ভাইয়া, এটা মেকআপ, মেকআপ আমাদেরকে সুন্দর করে, আমরা দিন দিন সুন্দর হচ্ছি না, আমরা যেমন আছি তেমনই ভালো আছি।
আচ্ছা,
স্বপ্নের নায়ক বলতে এখন তো একটাই, কিং খান, সাকিব খান।
আমরা সবসময় বলি, সবসময় সবাই বলে যে স্বপ্নের নায়ক সবসময় সালমান শাহ। আপনার কাছে শাকিব খান,
না, আসলে সালমান শাহ যদি উনি থাকতো, উনি সবসময় আমার মানে আমাদের মাঝেই আছে। উনার ৬ তারিখে যেহেতু মৃত্যুবার্ষিকী, আমার ৭ তারিখে জন্মদিন। আমার সবসময় এই দিনটা সবসময় মনে থাকে। উনাকে ভালোবাসি না, না, কিন্তু এখন যে আছে তাকেও অনেক পছন্দ করতে হবে। তাকে যদি পছন্দ না করি তাহলে ছবি দেখবে কে?
হিরো আলমকে কেমন লাগে?
হিরো আলমকে? <chuckles> তাকেও ভালোই লাগে, কারণ সেও নিউ কামার হিসেবে অনেক ভালো, কিন্তু এখন তো তার পাবলিসিটি অনেক ভালো। আমার মনে হয় তাকেও ভালো লাগে।
কিন্তু হ্যাঁ, পাবলিসিটি।
আপনি যথেষ্ট সুন্দর, আপনাকে যদি প্রপোজ করা হয় যে হিরো আলমের সঙ্গে আপনার মুভি করতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না ভাইয়া, না না, আমি তার সাথে মুভি করতে চাই না।
কেন?
তার সাথে তার ওয়াইফই তাকে সুন্দর লাগে, সেই ভালো মডেল তার জন্য, আমি না।
হিরো আলমের নতুন মুভিতে নায়িকা খুঁজতেছে, সেক্ষেত্রে যদি আপনাকে,
না ভাইয়া, আরো অনেক আছে, একজন খুঁজে নেক, আমি না।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে একটা ওনার প্রশ্নের সাথে আমি অ্যাড করতে চাই। শাকিব খানের মুভিতে যদি আপনাকে অফার করা হয়,
শুভ সন্ধ্যা। Welcome to Grand Lounge restaurant.
Shakib খানের মুভিতে যদি আপনাকে Offer করা হয়, প্রথম নায়িকা হিসেবে আপনি কি অভিনয় করবেন?
আমাদের বুফে।
হ্যাঁ করব, এক চান্সে করে ফেলবো।
হ্যাঁ, এক চান্সে করে ফেলবেন।
হ্যাঁ, এক চান্সে করে ফেলবো।
এরপরে যদি আপনাকে একটা জিনিস অফার করে শাকিব খান, দেখেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা ভাইরাল হয়েছে, অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখেছি।
শুভ সন্ধ্যা সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের বুফে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে, আপনারা খাবার অপচয় করবেন না।
আমরা কিং খান শাকিব খান মেয়ে খুঁজতেছে বিয়ে করার জন্য।
কেউ যদি 200 গ্রামের উপরে খাবার অপচয় করে বিলের সাথে অ্যাড হবে।
আমরা জানি যে আপনি একজন বিবাহিত, আপনার হাজবেন্ড নেই, হ্যাঁ, ঠিক সেম শাকিব খানও কিন্তু দুইটা বিয়ে করেছে, রাইট?
আপনাদের যতটুকু খাবার দরকার ততটুকু নেন, বারবার নেন।
তো এই পর্যায় থেকে শাকিব খানের কথা চিন্তা করে যদি আপনাকে অফার করা হয়, যে আপনাকে বিয়ে করার জন্য অফার করে, আপনি কি বিয়ে করবেন?
আমি ফুড রিফিল দিব। আপনাদের মোবাইল, মানি ব্যাগ নিজ হেফাজতে রাখবেন।
না ভাইয়া, আমি সাকিব খানকে বিয়ে করবো না।
কোন রকম মিস ইউজ হইলে বা হারিয়ে গেলে এর জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
সাকিব খানের পাশে অপুদিকেই খুব সুন্দর লাগে, তো হচ্ছে আমি বিয়ে করব না। ভাইয়া আছে, ভাইয়া হিসেবেই থাক।
Thank you.
আচ্ছা শাকিব খানের
পারে, কিন্তু ব্যক্তিত্ব জীবনে সে খুবই ভালো মানুষ আমি বলবো। সবার কাছে হয়তো তাকে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে খুব ভালো লাগে।
দেখা কি হয়েছে সরাসরি শাকিব খানের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ার সাথে আমার ২টা ৩টা প্রোগ্রামে ভাইয়ার সাথে কাজও হয়েছে। কিছুদিন আগে হালেনের একটা প্রোগ্রামে ভাইয়ার সাথে দেখা হয়েছে। না, উনি মানুষ হিসেবে খুবই ভালো, মানে আমার কাছে ভালো লাগে।
কথা কি হয়েছে? আর আপনি কি এমন কি বলেছে শাকিব খান সামনে পেয়ে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, না আমি শুধু বলেছি ভাইয়া কেমন আছেন, উনি বলছে আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো, এই এতটুকুই।
হ্যাঁ, আপনি কি ফার্স্ট টাইম শাকিব খানকে দেখেছেন?
না, ফার্স্ট টাইম না, আমি অনেকবারই দেখেছি, যেহেতু মিডিয়াতে কাজ করা হচ্ছে কম বেশি, ওনার সাথে আমার সববারই দেখা হয়।
দেখার পরে কেমন লাগছে আপনার, যে স্বপ্নের একজন নায়কের সাথে আমি দেখলাম?
না, আমার তো মনে হয়েছে শাকিব খান সামনে, মানে আমি তো মানে বুঝে উঠতে পারতেছিলাম না যে তাকে কি করব, মানে দাঁড়ায় কথা বলবো না বসে কথা বলবো না কি করব, এরকম একটা এক্সাইটেড কাজ করতেছিল।
আচ্ছা, হিরো আলমকে, আচ্ছা
না ভাইয়া,
আচ্ছা।
হিরো আলমকে অনেকে জোকার মনে করে, হ্যাঁ, সে মানে জোকার টাইপের এরকম দর্শক মনে করে। আপনার এখান থেকে আপনি কি মনে করেন ওনাকে?
না আসলে উনি জোকার না, উনি ওনার জায়গা থেকে ঠিক আছে। কেউ যদি মনে করে উনি জোকার, তো জোকার দেখেও তো মানুষ এত এত ভিউ, এত এত মানুষ হাসতেছে। আমি মনে করব তার জায়গাতে সে ঠিকই আছে, একটা এন্টারটেইনমেন্টের দরকার আছে। আমার মনে হয় সে 100-তে 100 আছে।
আচ্ছা, আপনার আরেকটু আমি প্রশ্ন অ্যাড করতে চাই আপনার সাথে।
হিরো আলম বিনোদনে ঠিক আছে, মুভিতেও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
উনার কি মনে হয় যে উনি রাজনীতিতে যে রাজনীতি করার ইয়ে আছে? বিনোদনের মানুষ বিনোদনে থাকবে।
না না ভাইয়া, বিনোদনের মানুষ বিনোদন থাকে না, মাঝে মাঝে সবকিছু একটু এক্সপ্লোর করা উচিত। আমি আজকে মডেল, আমি একটু নায়িকাও হতে চাই, এমনটা আছে।
আচ্ছা আপু, মিডিয়াতে আপনার হচ্ছে গিভ এন্ড টেক বলে একটা কথা হয়, হ্যাঁ?
কিছুদিন আগে উনি, আচ্ছা প্রশ্নটা শেষ হোক,
তো গিভ এন্ড টেক নিয়ে আপনার মতামতটা কি? আসলে এটা কেমন হয় কিনা, আপনি কি মনে করেন?
ভাইয়া আমার ক্ষেত্রে এখন পর্যন্ত হয়নি, তো এই ব্যাপারটা আমি বলতে পারবো না। মানে আমার ক্ষেত্রে কখনোই হয়নি। হয়তো কারো ছোট বোন হিসেবে গিয়েছি, হয়তো কেউ বাচ্চা হিসেবে নিয়েছে, মানে এভাবেই নিয়েছে, আপু চলে এসো, আব্বু আমরা কাজ করবো, এরকমই হয়েছে ভাইয়া।
মিডিয়াতে অনেক নায়িকাকে দেখা যায় একটা দুইটা মুভি সিন করে মুভিতে সিন করার পরে গাড়ি বাড়ি সব হয়ে যায়, লাখ লাখ টাকার পোশাক আশাক, গহনা, ঘড়ি, এগুলা কিভাবে সম্ভব?
লক্ষ লক্ষ টাকা সবই করে ফেলে।
না ভাইয়া, হতে পারে এটা তাদের বাবাদের আছে, দাদাদের আছে, এরকম হতেই পারে, এটা যার যার পার্সোনালিটি ভাইয়া।
সেভ করুন, সেভ করুন।
আচ্ছা, আমরা শুনতেছি যে
জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাই না।
এবং সেই জাতীয় সঙ্গীত হিরো আলম গাইবে, এ বিষয়ে আপনি
না ভাইয়া, না না, ও নাই গাক।
আচ্ছা আপু, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে। আপনি যে পোশাকটা পরে আছেন এই পোশাকটার প্রাইস কত পিস
ভাইয়া এই পোশাকটা হচ্ছে আমার আম্মু আমাকে গিফট করেছে, তো এই পোশাকের প্রাইস আমি জানি না,
আনুমানিক?
আরো অনেক বেশি হবে না। আমরা আসলে এত হাইপে জামা পরতে চাই না, আমাদের যেটাই হোক, যেটা এটা 500 টাকার জামা হয় সেটাও আমার কাছে অনেক সুন্দর, সে যদি 1000-ও হয় সেটাও সুন্দর, কিন্তু জামা নিয়ে কস্টটা কেমন দেখা যায় না আমি জানি না, আম্মু আমাকে গিফট করেছে।
এদিকে এদিকে
অনেক নায়িকাকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া দেখি যে প্রশ্ন করার পরে দেখি যে আমরা 40 লাখ 30 লাখ এরকম জামা পরে, যেমন জায়েদ খান প্রত্যেকটা প্রোগ্রামে যায় সে কিন্তু মানে কত, এটা কত ওইটা এরকম বলে।
না ভাইয়া, এটা আসলে যার যার অভিরুচি, যে যেটা পছন্দ করে।
জায়েদ খানকে আপনার কেমন লাগে?
আছে মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। ডিগবাজি মারার পর আরো ভালো লাগে।
জায়েদ খানের কোন কোন জিনিস বেশি ভালো লাগে?
ওই যে সে কিং খানের চেয়ে এক ধাপ আগায় যায়, যে সবকিছু তার সব দামি, সবকিছু তার এক্সপেন্সিভ, সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে, এই তো, আর কিছু না।
আপনার কি মনে হয়,
জায়েদ খানের সঙ্গে কি মুভি করার ইচ্ছা?
না ভাইয়া, অবশ্যই না।
আচ্ছা আচ্ছা আপু, আপনার কি মনে হয় যে জায়েদ খানকে মুভিতে মানায় নাকি ডিগবাজিতে মানায়?
ভাইয়া মুভিতেও মানায়, ডিগবাজিতেও মানায়, দুটাতেই
আপু,
আমরা এই
মানায়।
আপনি হচ্ছে সুন্দরী প্রতিযোগিতা থেকে, মানে এই প্রোগ্রাম থেকে আপনি যেতে চাচ্ছেন দেশের বাইরে, থাইল্যান্ড
প্রসঙ্গ বাদ দিয়ে আপনার
জি
কিংবা
জি, থাইল্যান্ড ব্যাংককে।
থাইল্যান্ডে, ব্যাংককে, তো এইটার অনুভূতিটা কি আসলে?
জি, এটার হচ্ছে মিসেস ট্যুরিজম বাংলাদেশে হয়েছে, করোনার আগে হচ্ছে একটা আপু গিয়েছিল, তারপরে আর যায়নি। নেক্সট হচ্ছে আমি গিয়েছিলাম, তারপরে হয়েছে ওরকম আমি পজিশন করতে পারিনি। এবার ইনশাল্লাহ আবার যাচ্ছি, ইনশাল্লাহ হোপফুলি এবার ভালো কিছু করতে পারবো।
আপনার সামনে মানে আশাবাদী কি কাজটা নিয়ে আসলে যে?
আমার সামনে নতুন করে হচ্ছে নতুন কিছু আসতেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে খুব দ্রুত শেয়ার করব, এখনটা নাই বলি।
আচ্ছা
আর আমার জন্য এটাই দোয়া করবেন জানি আমি ইন্টারন্যাশনালি যতগুলোতেই যাই না কেন বাংলাদেশের জন্য কিছু না কিছু নিয়ে আসতে পারি।
কি আসতেছে একটু কি দর্শকদের কিছু একটু বলা যাবে?
না না, এটাও হচ্ছে আমাদের অর্গানাইজার যে আছে সে ইনশাল্লাহ আপনাদের সাথে বসবে, সেদিন হবেই হচ্ছে ধামাকা একটা জিনিস আসতেছে যে না বাংলাদেশের এই প্রথম মানে প্লাস সাইজের মডেল যে নাকি বাহিরে যে সে ইন্টারন্যাশনাল পদবি নিয়ে আসছে, যে নাকি আবার সামনে নিতে যাচ্ছে, তো একটা ধামাকা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সামনেও অনেক কিছু দেখতে পারবো,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
আপনি কি
ভালো কিছু দেখতে পারবো।
ইনশাল্লাহ।
হ্যাপি যে প্রোগ্রামটাতে মানে সুন্দরী প্রতিযোগিতা থেকে আপনি দ্বিতীয়বার রানার আপ হয়েছেন
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাচ্ছি এবার জানি আমি দ্বিতীয় না হই, এবার জানি আমি প্রথমে কিছু হই।
ওকে।
এবং বাংলাদেশের জন্য কি করতে চান?
বাংলাদেশের জন্য তো সবসময় নতুন কিছু একটা করার, তো এবারও দেখি নতুন কি করা যায়। আমার ফিউচার প্ল্যান তো অনেক বড়, যেটা হচ্ছে আমি একটু সোশ্যাল ওয়ার্কার যেহেতু, আমি হচ্ছে সুবিধা বঞ্চিত বাচ্চা, প্রতিবন্ধীদের বাচ্চা, যারা রাস্তায় পড়ে থাকে, যাদের শিক্ষা থাকে না, যাদের একদিনের খাবারও থাকে না, আমি তাদের জন্য কাজ করতে চাই। দ্বিতীয়ত হচ্ছে আমার দুইটা প্রিন্সেস আছে, ওদের নিয়ে সুন্দর একটা ভবিষ্যৎ করতে চাই। আর তৃতীয়টা হচ্ছে আমি যেহেতু বিজনেস ওমেন, তো ইনশাল্লাহ বিজনেসটাই হচ্ছে চালিয়ে যেতে চাই। এখন যে সরকার এসেছে এখন যোগ্যতায় প্রায়োরিটি দিবে, সুন্দর না। হ্যাঁ
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে। আমরা এতক্ষণ মুভিতে ছিলাম, নাটকের কোন অভিনেতাকে আপনার ভালো লাগে?
জি।
পছন্দের অভিনেতাকে আর অভিনেত্রীকে?
অভিনেত্রী হচ্ছে সাবিলা নূর, যেহেতু হচ্ছে ও আমার যা, ও খুবই সুন্দর অভিনয় করে, তো অভিনেত্রী আরেকজন হবে না, আমার ওকেই ভাল লাগে। আর আরফান নিশোকে ভাল লাগে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ,
আরফান নিশোর আপনি কোন নাটকটা বেশি ভালো লাগে?
শেষ করি,
আমি অনেক দেখেছি ভাইয়া, এখন মনে নাই।
শেষ করি। আচ্ছা আপু, আপনার নাটকের কিছুক্ষণ আগে বলেছেন যে নিশোকে ভালো লাগে। নিশো ভাইয়ের যদি অফার করা হয়, নিশো ভাইয়ের সাথে কি নাটক করবেন?
ইনশাল্লাহ।
হুম?
হ্যাঁ, কবে অফার করবে ভাইয়া সেটা বলিয়ে।
হ্যাঁ, আচ্ছা, অফারে অবশেষে নিশো ভাই যদি আপনাকে বিয়ের অফার দেয় কি করবেন?
না ভাইয়া, বিয়ের অফার ভাইয়া দিবে না, কারণ আমি সবার ছোট বোন হিসেবে থাকতে চাই।
এরকম তো হতেও পারে যে আপনাকে দিতে পারে, পছন্দ হয়ে যেতে পারে। বিবাহিত পুরুষও কিন্তু অফার দেয়।
না না, ভাইয়ার এই নীতিটা অনেক সুন্দর। ভাইয়ার সাথে যে আপুটার বিয়ে হয়েছে তার সাথে সে এখনো আছে, সে ইনশাল্লাহ এই কথাটা বলবেন আপনি আমাকে বিয়ে করেন, এটা বলবে না।
হ্যাঁ, আপনি চান না যে আরেকজন সংসারটা ভাঙুক, রাইট?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া অবশ্যই।
মানে প্রতিটা মানুষের স্বপ্ন থাকে। আপনার কি ছোট থেকে স্বপ্ন ছিল যে আপনি মডেল হবেন?
আমি হচ্ছে যেহেতু নাচ শিখি, আর নাচের ওখান থেকেই হচ্ছে আমার মিডিয়াতে আসা, তো আমার অভিনয় জগৎটা এতটা জানা ছিল না, তো ওই কারণেই হচ্ছে আমার কথা ছিল যে আমি নাচ নিয়ে এগিয়ে যাব। কিন্তু আস্তে আস্তে যখন দেখি না যে না এখন নতুন নতুন সুন্দরী প্রতিযোগিতা আসতেছে, যে নতুন নতুন অনেক কিছু আসতেছে, তো
এইখানে শোনা যায় ভালো।
আমি বুঝছি আপনি কি বলতেছেন, আপনি এখানে আসতেছেন জেনে।
তখন থেকে আস্তে আস্তে যোগ দেওয়া শুরু করি। আর তারপর আস্তে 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 সবাই আমাকে চিনে জানে, আর এখন তো শুক্র আলহামদুলিল্লাহ সবাই আমাকে ভালো চেনে।
এটা আপনি কিভাবে
না আসলে ভাইয়া ওইটা হচ্ছে জেনেটিক প্রবলেম যাদের থাকে, হ্যাঁ যাদের ছোটবেলা থেকে থাকে ওই ক্ষেত্র থেকে ভাইয়া হয়ে যায়। কিন্তু না আমি এরকম দেখি নাই, মেকআপ আর্টিস্টরা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। আমি ম্যাক্সিমাম হচ্ছে ছেলে আর্টিস্ট মেকআপ আর্টিস্ট দিয়ে কাজ করে, এর জন্য কি তারা মেয়ে হয়ে গেছে? না, এমন কিছু না ভাইয়া।
আচ্ছা,
আবার এটা একটা কনসেপ্ট থাকে যে যারা
হ্যাঁ হ্যাঁ, না না ভাইয়া, এটা হচ্ছে যাদের হচ্ছে জিনগত প্রবলেম থাকে হয়তো বা তাদের জন্য।
কম্পেয়ার
ভাইয়া সাকিব খান তো কিং খান, এক কথায় শেষ। জায়েদ খান ভাইয়ের সাথে আমার কখনো কাজও হয়নি বা দেখা হয়েছে, এমনি শোতে দেখা হয়েছে। তো আমার মনে হয় দুইজন দুই রকমই, আমার মনে হয় দুইজন দুই রকম পার্সন, দুই রকম পার্সন, দুই রকম অভিরুচি তাদের, তো দুইজনকে দুই রকম ভাবে ভালো লাগে। আসল কথা এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন এক একজনের এক একটা অভিমত। তা আমার মনে হয় না যে এখন মানে আমাদের এগুলি নিয়ে হুমড়ি খাওয়ার দরকার। আগে দেখতে হবে ছেলে কার নিছে কিনা। আমরা না দেখে যদি হাউকাউ করি তাহলে মানুষ তো এগুলো বানাবেই, অনেক হিউমার বানাচ্ছে না। তা আমরা মনে করি আগের দিনগুলো একটু দেখি কি হয়, আমরা নাই এগুলো বলি এখন। ভাইয়া আসলে আমি এত বড় পরিমাপে যাইনি তো, যখন আমি আবার শিল্পী হয়ে যাব তখন হয়তো এটার অ্যান্সার আমি দিয়ে দিব।
আপনি নিজেও তো একজন
ভাইয়া ওনাদের লেভেল পর্যন্ত যাইনি তো, তাই ওনাদেরটা বুঝতেছি না আমি। হয়তো আমার লেভেল পর্যন্ত আমি বলতেছি যে আমি আমার লেভেলে শুকুর আলহামদুলিল্লাহ।
রাজনীতিতে ঢোকা ঠিক আছে শিল্পীদের, সেটা তো।
না না ভাইয়া, আমি শিল্পীতে আছি ঠিক আছে, আর যারা ইন্টারেস্টেড তারা মনে হয় হয়তো ঢুকতে পারে।
সাকিব খানকে নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? নতুন কোনো সিনেমাতে আপনি কাজ করতে চান কিনা?
না ভাই আপাতত না।
এবং নতুন সিনেমাতে যে যুক্ত হয়েছেন আমাদের সাবিলা নূর, তো এটা আপনি কিভাবে দেখছেন বরবাদ সিনেমাকে?
ওর জন্য অনেক মানে ওর জন্য অনেক শুভকামনা। আমি আশা করি ও এবারও অনেক ভালো করবে। আর যেহেতু ওর সিনেমার স্কিলটাও অনেক ভালো, যেহেতু এর আগেও করেছে, তো আমার মনে হয় ও বেস্ট কিছু একটা করবে।
আপনি কি তুফান সিনেমা কি দেখেছেন?
হ্যাঁ তুফান দেখেছি আমি।
কেমন লেগেছে?
আমার কাছে তো পুরো তুফান, মানে আসলেই তুফান বেগের মতো গিয়েছে।
এটা কি আসলে তামিল সিনেমা?